আমি আজকের এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে প্রথমেই বক্তব্য রাখার জন্য খেতিয়া পঞ্চায়েতের উপপ্রধান এবং ব্লকের সহসভাপতি অশোক দত্ত মহাশয়কে অনুরোধ করছি।
আজকের এই সভার সঞ্চালক আমাদের প্রিয় যুব তৃণমূল কংগ্রেসের বর্ধমান 1 নম্বর ব্লকের সভাপতি যুবরাজ মানস ভট্টাচার্য, যার উদ্যোগে আজকে এই কম্বল বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা মা বোনেরা সবাই আছেন এখানে, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত আছেন আমাদের মঞ্চে আমাদের বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের সদস্য দেবনারায়ণ গুহ মহাশয়, উপস্থিত আছেন জয়হিন্দ বাহিনীর সভাপতি রবীন নন্দী জেলার, উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির বর্ধমান 1 নম্বর ব্লকের সভাপতি দুর্গা রাজমল্ল, আমাদের পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য সদস্যা এবং প্রধান উপপ্রধান সকলেই আছেন এখানে। জেলা পরিষদের সদস্য মনিকা বাগ আছেন। আপনারা রয়েছেন যারা যুব তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা আগামী দিনে তৃণমূল কংগ্রেসটাকে নতুন করে গরম করে দেবেন, সেই সমস্ত যুবকরা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের সমস্ত কর্মপদ্ধতি, কর্মধারাটা তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাচ্ছে প্রতি মুহূর্ত গোটা পশ্চিমবাংলায়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশে গোটা পশ্চিমবাংলার যুব সমাজ আজকে টকবক করে ফুটছে। আপনারা দেখেছেন বিগত দিনে যেভাবে আমাদের বিরোধীরা নানা রকম মিথ্যা উছিলায় পশ্চিমবঙ্গকে অশান্ত করার চেষ্টা করেছে, আপনারা রুখে দিয়েছেন সমস্ত বিষয়টা। নেত্রী সামনে আছেন, সেনাপতি সামনে আছেন, আমাদের কোনো ভয় নেই। বর্ধমান 1 ব্লকের সভানেত্রী আমাদের কাকুলি গুপ্ততা রয়েছেন, তিনি আমাদের নেত্রী বর্ধমান 1 ব্লকের সেনাপতি মানস ভট্টাচার্য রয়েছেন। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে যে অত্যন্ত প্রাসঙ্গিক আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানটি, কেননা শীতের মধ্য দিয়ে আমরা মানুষের যে পাশে থাকি, মানুষ যে শীতে কাবু হয়ে যায়, গরিব মানুষের হাতে একটা করে কম্বল বা শীত বস্ত্র যদি আমরা তুলে দিতে পারি, এটা তাদের মনে একটা ভরসা যোগায়। নেত্রী যেভাবে দিনের পর দিন বাংলার মানুষকে ভরসা দিয়ে যাচ্ছেন, প্রতি মুহূর্ত তাদের জীবনের প্রতিটা মুহূর্তে তিনি বাংলার মানুষের ভরসা। বর্ধমান 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সেইভাবে তারই পথ অনুসরণ করে আজকে আমরা বর্ধমান যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কম্বল বিতরণ অনুষ্ঠান আমরা করছি। এবং এতে আপনারা অগণিত মা বোনেরা, যারা যুব তৃণমূল কংগ্রেসের মানুষ আছেন, সকল যুব তৃণমূল কংগ্রেসের সমর্থক বন্ধুরা আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে আপনারাই পথ চলার নির্দেশ করবেন এই ব্লক ওয়ানে, এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যাবতীয় নির্দেশ মেনে আমাদের ব্লক ওয়ানের সভানেত্রী কাকুলি গুপ্ততা এবং আমাদের এই ব্লকের সেনাপতি যুবরাজ মানস ভট্টাচার্যের নেতৃত্ব মেনে আমরা বর্ধমান 1 ব্লকে তৃণমূল কংগ্রেসটাকে এইভাবে এগিয়ে নিয়ে যাব এবং মানুষের সুখে দুঃখে বিভিন্ন সময় আমরা আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করব। এই বলে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন আমাদের কুড়মুন অঞ্চলের সভাপতি এবং বন ভূমি কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু গোস্বামী মহাশয়। বেলকাশ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
আজকের এই সভার সঞ্চালক ব্লকের যুবর সভাপতি পূর্তের কর্মাধ্যক্ষ ভাই মানস ভট্টাচার্য, এখানে উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বিডিএ চেয়ারপারসন আমাদের রাজনৈতিক অভিভাবিকা কাকলিতা, উপস্থিত আছেন আমাদের উত্তর বিধানসভা কেন্দ্রে আমাদের প্রিয় বিধায়ক নিশীথ কুমার মালিক, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাউন্সিলর ভাই রাসবিহারী হালদার, জেলা পরিষদের বর্ষিয়ান সদস্য দেবনারায়ণ গুহ, সমস্ত কর্মাধ্যক্ষ রাজেন থেকে শুরু করে রাজু, চিন্ময়, পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্গা রাজমল্ল, সহসভাপতি বানেশ্বর চৌধুরী, নারী কর্মাধ্যক্ষ মহুয়া ঘোষ, সমস্ত পঞ্চায়েতের প্রধান উপপ্রধান অঞ্চলের সভাপতি, সহসভাপতি, জেলা পরিষদের আর এক সদস্য গার্গী, সহকারী সভাপতি গার্গী নাহা ছিল, আর এক সদস্য মনিকা বাগ রয়েছে, সমস্ত সদস্য, আরও সদস্য সদস্য এবং আরও অনেকেই রয়েছেন।
আজকে যুব তৃণমূল কংগ্রেসের ব্যানারে শীতকালীন কম্বল বিতরণের যে অনুষ্ঠান, আপনারা সকলেই জানেন, দলের সর্বভারতীয় স্তর থেকে নির্দেশ যে 1 তারিখ থেকে আমাদের পরপর 7 দিন বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করতে হবে। আমরা কালকে দলের 28তম প্রতিষ্ঠা দিবস পালন করেছি। 1998 সালের 1 জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার বুকে জাতীয়তাবাদী আন্দোলনের একটা নতুন সূচনা এবং নতুন একটা ইতিহাস তৈরি হয়েছিল। সেই ইতিহাসের সাক্ষী আমরা অনেকেই ছিলাম, আবার অনেকে ছিল না। দল বাড়ে, দল বাড়ার সাথে সাথে দলের পরিবারের সংখ্যা বাড়ে। 1998 সাল থেকে 2011 সাল নিরন্তর লড়াই আন্দোলন। দল ঘোষণা করেছে যে কোনো অনুষ্ঠানে দলের ইতিহাসকে মানুষকে অবগত করতে হবে। 1998 সাল থেকে 2011 দীর্ঘ রাজনৈতিক লড়াই এবং আন্দোলন, কখনো নেতাই, কখনো সিঙ্গুর, কখনো নন্দীগ্রাম, কখনো নানুর, কখনো সুচপুর, কখনো কুড়মুন, কখনো দেওয়ানদিঘি। বাংলার বুকে এমন কোনো শহর, নগর এবং গ্রাম ছিল না যেখানে সিপিএম এর হারামাদ বাহিনী বাংলার জাতীয়তাবাদী আন্দোলনের কণ্ঠকে স্তব্ধ করে দেবার লক্ষ্যে অবিরত সন্ত্রাস করে গেছে। সেই সন্ত্রাসের বুকে দাঁড়িয়ে বাংলার জননেত্রী স্বাধীনতার পরবর্তী পর্যায়ে ইন্দিরা গান্ধীর পর সব থেকে বড় বলিষ্ঠতম নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা গণ আন্দোলনের মধ্য দিয়ে বাংলায় সিপিএম নামক জগদ্দল পাথরটাকে সরিয়েছিল। আমরা সেই ঐতিহাসিক আন্দোলনের সাক্ষী ছিলাম যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বদলা নয় বদল চাই। যেদিন বাংলার মানুষ আওয়াজ তুলেছিল ঘাসের ওপর জোড়া ফুল বাংলা বাঁচাবে তৃণমূল, সেই স্লোগানে আন্দোলিত এ ছাত্র যুব মহিলা সংখ্যালঘু বাংলার হাজার হাজার জাতীয়তাবাদী আন্দোলনের সক্রিয় কর্মী সমর্থকরা মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের সাথী হয়েছিল। এবং সেই ঐতিহাসিক দিনে মমতা বন্দ্যোপাধ্যায় 35 বছরের সিপিএমকে হারিয়ে যেদিন রাইটার্সের পদব্রজে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ এবং বিশ্বের মানুষ প্রত্যক্ষ করেছিল যে সেদিনের এক লড়াই এবং সংগ্রামের অবসান ঘটল। অবসান ঘটেনি। 2014 সাল থেকে কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে বাংলায় মা মাটি মানুষের সরকারকে যত দূর সম্ভব, যত দিক থেকে সম্ভব বিরক্ত করে যাচ্ছে, বঞ্চিত করছে। আমাদের লড়াই থামেনি।
যদি বলি যে 100 দিনের কাজের টাকার দাবিতে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে আমরা যখন যন্তর মন্তরে ধর্ণা দিতে গেছিলাম, সেখানে আমরা দেখেছিলাম কিভাবে কেন্দ্রীয় সরকারের দিল্লি পুলিশ টেনে হিঁচড়ে আমাদের আদিবাসী নেত্রী বীরবাহা হাঁসদা, বীরবাহা সোরেন থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্র থেকে শুরু করে কিভাবে তাদের উপর নির্যাতন চালিয়েছিল। কেন্দ্র সরকার কিন্তু সেই টাকা দেয়নি। তৎকালীন কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রী আমাদের সাথে দেখা করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন নির্দিষ্ট তারিখের মধ্যে লোকসভা নির্বাচনের আগে 20 লক্ষ মানুষের 100 দিনের জব কার্ডের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আমাদের সরকার সেই প্রতিশ্রুতি পালন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনের আগে ঘোষণা করেছিল যে আমরা মানুষের বাড়িতে ছাদ দেব, 16 লক্ষ মানুষকে আমরা ঘর দেব। 20শে থেকে 23শে ডিসেম্বরের মধ্যে বাংলার এই সমস্ত মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে।